Hi everyone, welcome to Sahaj lesson. তো এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান এ বিষয়ে যে Model Activity Compilation দেওয়া হয়েছে part 8-এ, যেখানে পূর্ণমান দেওয়া আছে 50, এই 50 নম্বরে যে অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে তার সমস্ত প্রশ্নের উত্তরগুলি আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো 1 নম্বরে দেওয়া আছে ঠিক উত্তর নির্বাচন করো এবং এখানে প্রশ্নের মান দেওয়া আছে 1 × 9 = 9, অর্থাৎ 9টি কোশ্চেন এখানে দেওয়া আছে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে দেওয়া হয়েছে, টোটাল 9 নম্বর। এরপরে 2 নম্বরে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো, এখানে 1 নম্বর করে মান দেওয়া হয়েছে প্রশ্নের এবং 3টি কোশ্চেন দেওয়া আছে 3 নম্বর। এরপরে দেওয়া আছে 3 নম্বরে টিক, হ্যাঁ, ঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও, এখানেও 3টি কোশ্চেন দেওয়া আছে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে দেওয়া হয়েছে, টোটাল 3 নম্বর। 4 নম্বরে দেওয়া হয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও, এখানেও 3টি কোশ্চেন দেওয়া আছে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে দেওয়া হয়েছে, টোটাল 3 নম্বর। 5 নম্বরে দেওয়া আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, এখানে 7টি কোশ্চেন দেওয়া আছে, প্রত্যেকটির জন্য 2 নম্বর করে দেওয়া হয়েছে, টোটাল 14 নম্বর। আর 6 নম্বরে দেওয়া আছে 3-4টি বাক্যে উত্তর দাও, এখানে 6টি কোশ্চেন দেওয়া আছে, প্রত্যেকটির জন্য 3 নম্বর করে টোটাল 18 নম্বর দেওয়া হয়েছে। তো এইভাবে টোটাল 50 নম্বরের কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। এখন এক এক করে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি দেখে নেব। তো 1 নম্বরে দেওয়া আছে ঠিক উত্তর নির্বাচন করো, প্রশ্নের মান দেওয়া হয়েছে 1 × 9 = 9। একের একের দাগে প্রশ্ন দেওয়া আছে সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। তো এখানে 4টি অপশান দেওয়া আছে, যেটা সঠিক অপশান সেটা হচ্ছে অপশান খ কুইনাইন। এরপর দেওয়া আছে একের দুইয়ের দাগে কৃষিক্ষেত্রে সার হিসাবে যা ব্যবহৃত হয় তা হলো, উত্তর হবে অপশান ঘ ইউরিয়া। এরপর দেওয়া আছে একের তিনের দাগে কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত হলো, 4টি অপশান দেওয়া আছে, সঠিক অপশান হচ্ছে অপশান গ CCl4। এরপর দেওয়া আছে একের চারে হেমাটাইট যে ধাতুর আকরিক তা হলো, সঠিক অপশান হবে অপশান গ লোহা। এরপর দেওয়া আছে আয়তন পরিমাপের একক হলো, 4টি অপশানের মধ্যে সঠিক অপশান হচ্ছে অপশান ঘ ঘন সেন্টিমিটার। এরপর দেওয়া আছে অবিশুদ্ধ রক্ত হলো, তো উত্তর হবে অপশান খ যে রক্তে অক্সিজেনের তুলনায় কার্বন ডাইঅক্সাইড বেশি থাকে। একের সাথে দেওয়া আছে যেটি আগ্নেয় শিলা তা হলো, অপশান হবে ঘ, উত্তর হবে অপশান ঘ গ্রানাইট। এরপর দেওয়া আছে একের আটে দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম একক হলো, অপশান ঘ উত্তর হবে মিলিমিটার। এরপর দেওয়া আছে একের নয়ে মানুষের বুড়ো আঙুলে যে ধরনের অস্থিসন্ধি দেখা যায় সেটি হলো, অপশান গ উত্তর হবে স্যাডল সন্ধি। এরপর দেওয়া আছে দুইয়ের দাগে প্রশ্ন শূন্যস্থান পূরণ করো, 1 × 3 = 3 প্রশ্নের মান দেওয়া আছে। দুইয়ের একের দাগে প্রশ্ন দেওয়া আছে সাগর কুসুম আর, তো এখানে ড্যাশে হবে ক্লাউন, সাগর কুসুম আর ক্লাউন মাছের মধ্যে মিথোজীবী সম্পর্ক দেখা যায়। পরের প্রশ্ন দেওয়া আছে দুইয়ের দুইয়ের দাগে কোনো কঠিন পদার্থের বড় টুকরোকে ভেঙে ছোট করা হলে ছোট টুকরোগুলোর উপরিতলের মোট ক্ষেত্রফল বড়টার উপরিতলের ক্ষেত্রফলের তুলনায় বেড়ে যায়, তো এখানে হবে শূন্যস্থান হবে বেড়ে যায়। দুইয়ের তিনে দেওয়া আছে রান্নার বাসনের হাতলের প্লাস্টিকের আস্তরণ দেওয়ার কারণ হলো ধাতুর চেয়ে প্লাস্টিকের তাপ পরিবহন ক্ষমতা কম, তো এখানে হবে কম। তিনের দাগে দেওয়া আছে ঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। তিনের একের প্রশ্নে বলা হয়েছে কোনো স্প্রিংকে চাপ দিয়ে সংকুচিত করা হলে তার মধ্যে গতিশক্তি সঞ্চিত হয়।
তো এটা ভুল তথ্য, এখানে ক্রস চিহ্ন দিতে হবে। 3-এর 2-এর দাগে দেওয়া আছে কোনো তরলের প্রবাহিত হওয়ার বেগ বাড়ালে সেই তরলের মধ্যের চাপ বেড়ে যায়। তো এটা হচ্ছে ভুল তথ্য, এখানে ক্রস চিহ্ন দিতে হবে। এরপরে দেওয়া আছে লিগামেন্ট, 3-এর 3-এর দাগে দেওয়া আছে লিগামেন্ট পেশির সঙ্গে হাড়কে যুক্ত করে, এটাও ভুল তথ্য, এখানে ক্রস চিহ্ন দিতে হবে। 3-এর 4-এর দাগে দেওয়া আছে সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্নের মান দেওয়া আছে 1 × 3 সমান সমান 3। 4-এর 1-এর প্রশ্নে দেওয়া আছে এসআই পদ্ধতিতে বলের একক কী? তো এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন। এরপরে দেওয়া আছে 4-এর 2-এর দাগে জলের গভীরে গেলে তরলের চাপ কিভাবে পরিবর্তিত হয়? তো উত্তর হবে তরলের চাপ তরলের গভীরতার সাথে সমানুপাতিক, অর্থাৎ গভীরতা বাড়লে চাপও বাড়বে। 4-এর 3-এর দাগে দেওয়া আছে মানবদেহের কোথায় অচল অস্থি সন্ধি দেখা যায়? তো উত্তর হবে মানবদেহের মাথার করোটিতে অচল অস্থি সন্ধি দেখা যায়। এরপর দেওয়া আছে 5-এর দাগে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, প্রশ্নের মান দেওয়া আছে 2 × 7 সমান সমান 14। 5-এর 1-এর দাগে প্রশ্নে দেওয়া আছে বিভিন্ন প্রাণীদের থেকে জামাকাপড় তৈরির উপাদান পাওয়া যায়, উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তো উত্তরটা আমরা এভাবে লিখব, বিভিন্ন প্রাণীদের থেকে জামাকাপড় তৈরির যে সমস্ত উপাদান পাওয়া যায় তার কয়েকটি উদাহরণ নিচে আলোচনা করা হলো। 1 নম্বর হচ্ছে রেশম মথ এর কোকুন বা গুটি থেকে পাওয়া যায় রেশম বা সিল্ক। 2 নম্বর হচ্ছে ভেড়া, ছাগল ও খরগোশের পশম থেকে পাওয়া যায় পশম বা উল। 3 নম্বর হচ্ছে গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদির চামড়া থেকে পাওয়া যায় চামড়া বা লেদার। 5-এর 2-এর দাগে বলা হয়েছে জল ও বালির মিশ্রণ থেকে কি কি উপায়ে বালিকে পৃথক করা যায়। তো উত্তরটা আমরা এভাবে লিখব, জল ও বালির মিশ্রণ থেকে যে সমস্ত উপায়ে বালিকে পৃথক করা যায় সেগুলি হলো, 1 হচ্ছে পরিস্রাবণ। এই প্রক্রিয়াতে ফিল্টার কাগজের সাহায্যে জল ও বালির দ্রবণ থেকে বালিকে ছেঁকে পৃথক করা হয়। 2 নম্বর হচ্ছে থিতানো। বালি ও জলের দ্রবণকে কিছুক্ষণ রেখে দিলে বালি জলের তলা থিতিয়ে পড়বে। এবার উপরের পরিষ্কার জল ঢেলে নিয়ে জল ও বালির মিশ্রণকে পৃথক করা যায়। এক্ষেত্রে বালিকে সম্পূর্ণভাবে পৃথক করা যায় না। এছাড়াও কাপড়ের সাহায্যে ছেঁকে বালিকে জল থেকে আলাদা করা যায়। পরের প্রশ্ন হচ্ছে 5-এর 3-এর দাগে 0.09 বর্গ মিলিমিটার ক্ষেত্রফলের 90 নিউটন বল প্রযুক্ত হলে যে পরিমাণ চাপ সৃষ্টি হবে তা নির্ণয় করো। তো উত্তরটা আমরা এভাবে লিখবো, আমরা জানি বল চাপ সমান সমান হচ্ছে প্রযুক্ত বল ভাগ ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল এবং প্রযুক্ত বলের ভাগফলই হচ্ছে চাপ, অর্থাৎ চাপ সমান সমান হচ্ছে 90 ভাগ 0.09 নিউটন পার বর্গমিটার। যেহেতু 90 এখানে দেওয়া আছে প্রযুক্ত বল এবং 0.09 হচ্ছে ক্ষেত্রফল, এই দুটিকে ভাগ করলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে কি 1000 নিউটন পার বর্গমিটার, অর্থাৎ চাপ সমান সমান 1000 নিউটন পার বর্গমিটার। এরপরের প্রশ্ন আছে 5-এর 4-এর দাগে রক্তের কাজ কি কি? তো রক্তের কাজগুলি হলো, 1 হচ্ছে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা, 2 হরমোন উত্তেজক খাদ্যকণা ইত্যাদি কোষে কোষে পৌঁছে দেওয়া, 3 রক্ত তরল যোগ করা হয় বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করে, 4 হচ্ছে শ্বেত রক্তকণিকা দেহের রোগ জীবাণু ধ্বংস করে। পরের প্রশ্ন হচ্ছে 5-এর 5-এর দাগে ভোঁতা ছুরিতে সবজি কাটা শক্ত, চাপের ধারণা প্রয়োগ করে ব্যাখ্যা করো, কারণ ব্যাখ্যা করো। তো উত্তরটা আমরা এভাবে লিখব, ভোঁতা ছুরির ভোঁতা প্রান্তের ক্ষেত্রফল ধারালো ছুরির ধারালো প্রান্তের ক্ষেত্রফলের চেয়ে বেশি। আমরা জানি চাপ সমান সমান প্রযুক্ত বল ভাগ ক্ষেত্রফল, তাই চাপ ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক, অর্থাৎ ক্ষেত্রফল বেশি হলে চাপ কম হবে। তাই ভোঁতা ছুরিতে একই বল প্রয়োগ করলেও যেহেতু ক্ষেত্রফল বেশি তাই চাপ কম প্রযুক্ত হয়, ফলে ভোঁতা ছুরিতে সবজি কাটা শক্ত। 5-এর 6-এর দাগে প্রশ্ন দেওয়া আছে, মানবদেহে কিভাবে ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত বাম নিলয়ে পৌঁছায়? তো উত্তরটা আমরা এভাবে লিখব, বাম অলিন্দ ও ডান অলিন্দ রক্ত দ্বারা পূর্ণ হলে সংকুচিত হতে শুরু করে, তখন বাম নিলয় ও ডান নিলয় প্রসারিত হতে শুরু করে, তখন ডান অলিন্দের রক্ত ত্রিপত্র কপাটিকার মধ্য দিয়ে ডান নিলয়ে এবং বাম অলিন্দের রক্ত দ্বিপত্র কপাটিকার মধ্য দিয়ে বাম নিলয়ে পৌঁছায়। এরপর দেওয়া আছে 5-এর 7-এর দাগে প্রশ্ন, জলে গোলার পরে চিনিকে আর চোখে দেখা যাচ্ছে না, কি পরীক্ষা করলে তুমি বলতে পারবে যে চিনি হারিয়ে যায়নি, এই দ্রবণেই আছে? তো উত্তরটা আমরা এভাবে লিখব, ঊর্ধ্বপাতন বা কেলাসন পরীক্ষার দ্বারা প্রমাণ করা যাবে যে জল ও চিনির দ্রবণে চিনি দ্রবণের মধ্যেই আছে, হারিয়ে যায়নি। পরের প্রশ্ন 6-এর দাগে 3-4টি বাকি উত্তর দাও। প্রশ্নের মান দেওয়া আছে 3 × 6 = 18। 3-এর 6-এর 1-এর প্রশ্নে বলা হয়েছে স্ট্রেপ্টোমাইসিস হলো উপকারী ব্যাকটেরিয়া, বক্তব্যটির যথার্থতা ব্যাখ্যা করুন। তো আমরা এই প্রশ্নের উত্তর লিখব, বিভিন্ন ব্যাকটেরিয়া মানুষের দেহে রোগ সৃষ্টি করে, আবার কিছু ব্যাকটেরিয়া আছে যাদের থেকে বিভিন্ন জীবাণুদের মেরে ফেলার ওষুধ তৈরি হয়। স্ট্রেপ্টোমাইসিস হলো এমনই এক ধরনের ব্যাকটেরিয়া। স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়ার বিভিন্ন প্রজাতি থেকে প্রায় 50টারও বেশি ব্যাকটেরিয়া নাশক, ছত্রাকনাশক আর পরজীবী নাশক ওষুধ পাওয়া যায়। স্ট্রেপ্টোমাইসিন, এরিথ্রোমাইসিন হলো স্ট্রেপ্টোমাইসিস থেকে পাওয়া এইরকমই কয়েকটা ওষুধ যা আমাদের শরীরে ঢুকে পড়া জীবাণুদের মেরে ফেলে। এরপর আমরা দেখব 6-এর 2-এর দেখা প্রশ্ন। এখানে দেওয়া আছে জলে দ্রবীভূত হওয়ার পরে নুনকে সেই দ্রবণে ফিরে পেতে হবে, এই কাজে কোন পদ্ধতিটি পরিস্রাবণ না পাতন উপযুক্ত, অনুপযুক্ত এবং কেন? তো উত্তরটা আমরা লিখব, নুন জল থেকে নুন ও জলকে আলাদা করতে দুটো পদ্ধতির মধ্যে পাতন উপযুক্ত পদ্ধতি, কারণ পরিস্রাবণ পদ্ধতিতে জলে অদ্রবণীয় সূক্ষ্ম কণাকে ফিল্টার কাগজ দিয়ে পৃথক করা যায়, কিন্তু নুন জলে সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়ে যায়, যা অণুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যায় না। পাতন প্রক্রিয়ায় জল বাষ্পে পরিণত হয় এবং নুন পাত্রের তলায় পড়ে থাকে। তো পাতন প্রক্রিয়ার মাধ্যমে নুন জলকে পৃথক করা যায়। তো এখানে অনুপযুক্ত যে পদ্ধতি সেটা হচ্ছে পরিস্রাবণ।
6-এর 3-এর দাগে দেওয়া আছে বল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো উত্তরটা আমরা লিখব, বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো স্থির বস্তুকে গতিশীল কিংবা গতিশীল বস্তুকে স্থির করা যায় বা তা করার চেষ্টা করা হয় তাকেই বল বলে। বস্তুর আকার আয়তন পরিবর্তন করার জন্যও বল প্রয়োগ করতে হয়। সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন এবং এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন। 6-এর 4-এর দাগে দেওয়া আছে মানবদেহে প্রশ্বাস আর নিঃশ্বাস প্রক্রিয়া কিভাবে ঘটে। তো উত্তরটা আমরা লিখব, মানবদেহের শ্বাসবায়ু গ্রহণ করাকে প্রশ্বাস আর শ্বাসবায়ু ত্যাগ করাকে নিঃশ্বাস বলে। প্রশ্বাস ও নিঃশ্বাস প্রক্রিয়া ঘটানোর জন্য মানবদেহে রয়েছে মধ্যচ্ছদা ও পাঁজরের মধ্যবর্তী পেশি। মধ্যচ্ছদা যখন সংকুচিত হয়ে নিচের দিকে নামে তখন বক্ষগহ্বর প্রসারিত হয়ে ফুসফুসে বায়ু প্রবেশ করে, অর্থাৎ প্রশ্বাস প্রক্রিয়া ঘটে। আবার মধ্যচ্ছদা ওপরে উঠে আসলে বক্ষগহ্বর আগের অবস্থায় ফিরে আসে, তখন ফুসফুসের ওপর চাপ পড়ে, ফলে ফুসফুস মধ্যস্থ বায়ু বাইরে বেরিয়ে যায়, অর্থাৎ নিঃশ্বাস প্রক্রিয়া ঘটে। পরের প্রশ্ন আছে 6-এর 5-এর দাগে সমস্ত জীবাশ্ম জ্বালানির মূলেই আছে সূর্যের শক্তি, এর ব্যাখ্যা করো। তো উত্তরটা আমরা এভাবে লিখব, সূর্যের সৌরশক্তি খাদ্যের মধ্যে বা উদ্ভিদ দেহে রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি রূপে জমা থাকে। বহু কোটি বছর আগে গাছপালার দেহাবশেষ মাটির নিচে চাপা পড়ে ধীরে ধীরে প্রচণ্ড চাপ ও তাপের প্রভাবে কয়লায় পরিণত হয়। আবার উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ পাললিক শিলার নিচে থাকতে থাকতে বহু কোটি বছর ধরে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়। সুতরাং সমস্ত জীবাশ্ম জ্বালানির শক্তির মূল উৎস হলো সূর্য। এরপর দেওয়া আছে ছয়ের দাগে প্রশ্ন, এখানে বলা হয়েছে তোমার বন্ধুর ওজন 60 কেজি, তার উচ্চতা 4.5 ফুট। তোমার ওই বন্ধুর দেহভর সূচক নির্ণয় করো। তোমার বন্ধুর দেহভর সূচক সম্বন্ধে তোমার মতামত লেখো। তো আমরা জানি দেহভর সূচক সমান সমান হচ্ছে দেহের ওজন, যেটা হচ্ছে কেজি এককে থাকতে হবে, ভাগ দেহের উচ্চতার বর্গ, যেটা উচ্চতাটা হবে বর্গ মিটার এককে। তো 4.5 ফুট হচ্ছে উচ্চতা, সেটাকে মিটার করতে হবে। তো 4.5 গুণ 0.3048 মিটার, অর্থাৎ 0.3041 মিটার, এটা হচ্ছে 1 ফুট সমান হচ্ছে এত মিটার। তো এটাকে দিয়ে গুণ করতে হবে 1.37 মিটার আমরা পাবো গুণফলটা। এরপরে আমার বন্ধুর দেহভর সূচক এবার আমরা কী পাবো, 60 ভাগ 1.37-এর বর্গ, 60 হচ্ছে কি তার ওজন 60 কেজি। আচ্ছা, এটাকে যদি আমরা 1.37টাকে বর্গটাকে যদি আমরা 37 37 দিয়ে 1.37 গুণ 1.37 এটাকে গুণ করি তাহলে কী হবে 1.88 হবে। তো 60 ভাগ 1.88 ভাগফলটা আমাদের হবে কত, 31.91। অর্থাৎ দেহভর সূচক 30 থেকে 40 বা তার বেশি হলে তা মোটা হয়ে যাওয়া বা স্থূলত্বের নির্দেশ করে, তাই আমার বন্ধুর দেহভর সূচক স্থূলত্বের নির্দেশ দেয়। ওকে, এইভাবে উত্তরটাকে লিখতে হবে। এখানেই শেষ হলো class 6-এর বিজ্ঞান অর্থাৎ পরিবেশ এবং বিজ্ঞান বিষয়ে যে Model Activity Compilation দেওয়া হয়েছে part 8-এ 50 নম্বরে যে অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে তার সমস্ত প্রশ্নের উত্তরগুলো এখানে করে দেওয়া হলো। ভিডিওটিকে শেয়ার করে দিও প্রত্যেকের কাছে যাদের প্রয়োজন, যাতে এখান থেকে তারা উত্তরগুলি সম্পর্কে জেনে নিতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন অল অপশানটিকে সিলেক্ট করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। Thank you so much for watching the entire video. See you on the next video. Till then, bye.